নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আপনাদের সবাইকে আরো একবার জানাই স্বাগত। আর শুভ শারদীয় উপলক্ষে আমার ছোট্ট বন্ধুদের জন্য রইল অনেক শুভেচ্ছা ও ভালোবাসা এবং আমার সমস্ত গুরুজনদের জানাই প্রণাম। এখন এই শারদীয় উপলক্ষে তোমাদের সবার অনুরোধে আজ আমি একটা দুর্গা ঠাকুরের মূর্তি বানাবো। তো চলো শুরু করা যাক। প্রথমে তিন ইঞ্চি বাই পাঁচ ইঞ্চি মাপের লম্বা শেপে একটা কাদার প্লেট কেটে নিয়েছি, যেটার উপর মোষ, সিংহ, মহিষাসুর ও দুর্গা ঠাকুরটিকে বানাবো। তবে একটা প্লেটের ওপর দুর্গা ঠাকুর সহ বাকি লক্ষ্মী, সরস্বতী, কার্তিক ও গণেশ ঠাকুরটিকে কিন্তু বানাবো না। প্রত্যেকটা ঠাকুর বাহন সহ আলাদা আলাদা প্লেটেই বানাবো, কারণ যেহেতু পুরো কাজটা কমপ্লিট করতে অনেকটা সময় সাপেক্ষ ব্যাপার, তাই একটা প্লেটের মধ্যে সব ঠাকুরগুলোকে বানাতে গেলে মাটিটা শুকনো হয়ে যাবে। তাছাড়া রং করার সময়ও অনেক সমস্যার সম্মুখীন হতে হবে। আর আমি এই প্রথমবার দুর্গা ঠাকুরের মূর্তি বানাচ্ছি, তাই যদি কোনো ভুল ভ্রান্তি হয়ে থাকে দয়া করে ক্ষমা করে দেবেন। কাজটা অনেক ভয়ে ভয়ে শুরু করেছি, এটা ভেবে যে আদৌ পুরো কাজটা শেষ করতে পারবো কিনা। এদিকে মোষটাকে কোনো রকমে বানালেও সিংহটাকে বানাতে গিয়ে কিন্তু আমি আটকে পড়েছিলাম, কারণ যেহেতু আমি পেরেক বা কোনো রকম স্টিকের সাপোর্ট ছাড়াই পুরো কাজটা করব, তাই সিংহটিকে কিছুতেই দাঁড় করাতে পারছিলাম না। ওদিকে আবার পেরেক বা স্টিকের সাহায্যে কাজটাকে দাঁড় করাতে গেলে শুকনো হয়ে যাওয়ার পরে কিন্তু মাটিটা ফেটে যায়, আর সেটাকেও আবার জোড়া লাগাতে গেলে অনেক সমস্যায় পড়তে হয়। তাই আমি ঠিক করেছি কোনো রকম পেরেক বা স্টিকের সাহায্য ছাড়াই সিংহের ওপর দুর্গা ঠাকুরটিকে দাঁড় করাবো। কিন্তু এদিকে সিংহটিকে দাঁড় করাতে গেলে বারবার ভেঙে যাচ্ছিল। আমি তো ভাবলাম এবছর হয়তো আমার আর দুর্গা ঠাকুর বানানো হবে না, একবার করে সিংহ বানাচ্ছি আর দাঁড় করাতে গেলেই ভেঙে যাচ্ছে। আর এইভাবে বারবার চেষ্টা করার পর বারোটা সিংহ ব্যর্থ হয়ে এই তেরো নম্বর সিংহটাকে আমি অবশেষে দাঁড় করাতে পেরেছি। এখন সিংহটা একটু শুকনো হলে তারপর সিংহের পিঠের ওপর দুর্গা ঠাকুরটিকে বানাবো, কারণ যেহেতু সিংহের চারটে পায়ের ওপর ভর করে পুরো ঠাকুরটা দাঁড়িয়ে থাকবে, তাই সিংহটা হালকা একটু শুকনো না হলে কিন্তু আবার ভেঙে যেতে পারে। তোমরা অনেকেই অনেকদিন ধরে বলছো যে দিদি তুমি আগের মতন রেগুলার কেন ভিডিও আপলোড করছো না, যার কারণটা আমি একটা শর্টস ভিডিওতে তোমাদের সাথে শেয়ার করেছিলাম। আসলে এই দু হাজার পঁচিশ সালে আমাদের প্রায় কম বেশি প্রত্যেকেরই জীবনে ভালোর থেকে খারাপের প্রভাবটা বেশি পড়েছে। সেরকম আমারও ব্যক্তিগত জীবনে বেশ কিছু নানান সমস্যার সম্মুখীন হওয়ার ফলে মানসিক ও শারীরিকভাবে আমি বারবার অসুস্থ হয়ে পড়ছি, যেটা তোমরা হয়তো আমার গলার ভয়েসটা শুনে কিছুটা অনুমান করতে পারবে। যার ফলে এই ভিডিওতে আমার বলা বাক্যগুলোর মধ্যে প্রায় বেশিরভাগ শব্দ কিন্তু খুব একটা স্পষ্ট নয়, তাই তোমাদের হয়তো কথাগুলো বুঝতেও অসুবিধা হচ্ছে, যার জন্য আমি অত্যন্ত দুঃখিত। তবে আমি চেষ্টা করব খুব শীঘ্রই এই সমস্যাগুলোর সমাধান করে সুস্থ স্বাভাবিকভাবে আগের মতন রেগুলার তোমাদের সাথে ভিডিও শেয়ার করার।
তো তোমরা দেখতেই পাচ্ছ একটা প্লেটের ওপর অসুরের বাহন মোষ এবং সিংহের পিঠের ওপর দুর্গা ঠাকুরটিকে আমার বানানো হয়ে গেছে। এবার একে একে বাকি ঠাকুরগুলোকে আলাদা আলাদা প্লেটে বানিয়ে নেব। তার জন্য তিন বাই তিন ইঞ্চি ছোট্ট একটা কাদার প্লেট কেটে প্রথমে এর ওপর সরস্বতী ঠাকুরটিকে বানিয়ে নেব। আর ঠিক একইভাবে লক্ষ্মী, গণেশ ও কার্তিক ঠাকুরটিকেও বানাতে হবে। তবে লক্ষ্মী, সরস্বতী, কার্তিক ও গণেশ ঠাকুরের বাহনগুলোকে কিন্তু ঠাকুরের বেদির সাথে জয়েন্ট করব না, কারণ রং করতে যাতে অসুবিধা না হয় তাই সব শেষে ফেভিকল আঠার সাহায্যে বাহনগুলোকে একটা একটা করে জয়েন্ট করব।
তো চার ভাই বোনকেও আমার বানানো হয়ে গেছে। এখন সব ঠাকুরগুলো সহ দুর্গা ঠাকুরের পুরো সেটটাকে একসাথে রাখার জন্য প্লাইউডের সাহায্যে বেদি সহ চালাটাকে বানিয়ে নিয়েছি। ঠাকুর তো মোটামুটি বানালাম, তো চলো এবার এগুলোকে রং করে ফেলি। তার জন্য প্রথমে সব ঠাকুরগুলোকে খুব ভালোভাবে প্রাইমারি কোট দিয়ে পুরোটা কভার করে তারপর রং করা শুরু করব। আর এখানে আমি এশিয়ান পেন্টের ওয়াল প্রাইমার এবং অ্যাক্রিলিকের ফেব্রিক কালার ইউজ করছি। ছোটবেলায় দুর্গাপুজোর সময় আমাদের বাড়ির পাশে পার্কের মণ্ডপে গিয়ে ঠাকুরগুলোর মুখের দিকে তাকিয়ে আমি ভাবতাম যে আমিও যদি কোনোদিন দুর্গা ঠাকুর বানাতে পারতাম তাহলে কি মজাটাই না হতো। আসলে আমি এক খ্রিস্টান পরিবারের মেয়ে হয়ে এই ভাবনাটা আমার মাথায় আসাটাও এক দুঃস্বপ্নের মতন বিষয়। তবে আমার সেই ছোটবেলার ইচ্ছেটা আজ আমি এভাবে পূরণ করতে পারবো সেটা আমি কিন্তু কখনো ভাবিনি। আর সেটা সম্ভব হয়েছে শুধুমাত্র তোমাদের জন্য, কারণ তোমরা আমাকে এতটা ভালোবাসা আর উৎসাহ না দিলে দুর্গা ঠাকুরটিকে কিন্তু আমি তৈরি করার সাহসই পেতাম না। তার জন্য সত্যিই তোমাদেরকে অনেক ধন্যবাদ। তো সব ঠাকুরগুলোকেই আমার রং করা হয়ে গেছে, এবার বাকি শুধু বীণা সহ ঠাকুরের বাহনগুলোকে রং করতে। এদিকে ঠাকুরগুলোকে রাখার জন্য বেদি সহ ঠাকুরের ব্যাকগ্রাউন্ডে চালাটিকেও রং করে একটু ডিজাইন করে নেব। সবই হলো, কিন্তু এখনো ঠাকুরের অস্ত্রগুলো বানানো হয়নি, তাই কেকের ফয়েল পেপারের সাহায্যে আমি ঠাকুরের অস্ত্রগুলোকে একে একে বানিয়ে নেব। এখানে আমি ত্রিশূলটিকে বানানোর জন্য পেনের খালি রিফিল ব্যবহার করেছি, তবে তোমরা চাইলে কিন্তু স্টিকও দিতে পারো। অস্ত্রগুলো বানানো হয়ে গেলে ফেভিকল আঠার সাহায্যে একে একে সমস্ত অস্ত্রগুলোকে দুর্গা ঠাকুরের হাতে বসিয়ে নেব।
এবারে বেদির উপর ঠাকুরগুলোকে রাখার জন্য ফেভিকল আঠার সাহায্যে একে একে সমস্ত ঠাকুরগুলোকে বসিয়ে নিতে হবে। তবে বেদির উপর ঠাকুরগুলোকে এমনিও রাখা যেত, কিন্তু ঠাকুরগুলো যাতে পড়ে না যায় তার জন্য ফেভিকল আঠার সাহায্যেই বসাচ্ছি। আর সবশেষে ঠাকুরের বাহনগুলোকেও একে একে ফেভিকল আঠার সাহায্যে বসিয়ে নিলাম। অবশেষে দুর্গা ঠাকুরের পুরো সেটটা আমি কমপ্লিট করে ফেলেছি। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে দিন। তো তোমাদের কথা মতো দুর্গা ঠাকুর তো বানিয়ে ফেললাম। এখন আমার বানানো এই ছোট্ট দুর্গা ঠাকুরের মূর্তিটি কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও।